চলচ্চিত্রের পর্দার ডন আবারও মামলার আসামি। অ্যাসিড নিক্ষেপ ও মারধরের অভিযোগে জনপ্রিয় অভিনেতা মনোয়ার হোসেন dipjol ও তার ব্যক্তিগত সহকারী ফয়সালের বিরুদ্ধে মামলা করেছেন এক গার্মেন্টস কর্মী। ঘটনা গাবতলীর গরুর হাটের। সেখানে অভিনেতা ডিপজলকে দেখে তার এক নারী ভক্ত দেখা করতে চাইলে dipjol ক্ষুব্ধ হয়ে ওঠেন। অভিযোগে বলা হয়, এরপর তার পিএস ফয়সাল ওই নারীকে প্রকাশ্যে মারধর করে এবং শরীরে অ্যাসিড নিক্ষেপ করে। আহত অবস্থায় ওই নারীকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে ভর্তি করা হয়। ওই নারীর শরীরের একাধিক স্থানে গুরুতর ক্ষত হয়। তবে এই ঘটনার পর মামলা করতে গেলে পুলিশ তা নেয়নি বলে অভিযোগ রয়েছে। শেষমেশ আদালতের দ্বারস্থ হয়ে মামলা করেন ওই ভুক্তভোগী।
দশ পনেরো জন লোক নিয়ে আসলো, নিয়ে আসার পরে আমার হাত পা বাঁধলো, বাঁধার পরে যেরকম মার সেরকম খুশি, যেরকম খুশি আমার তল পেটও লাথি দিছে, আমার সিলি বাইরে গেছে। তারপরে লাথি দিয়ে আইরা পরে ফয়সালা কইতাছে অনেক একটা গেলান আছে ছোট, এই গেলানটা নিয়ে আয়, ওর জন্মের একটা শিক্ষা দিয়ে দে। তখন এই গেলানটা নিয়ে আইসা পরে হাত পা বাঁধা ছিল, আমি কিছু করতে পারি না, পরে পিছন দিয়ে আমার ডাইলে দিছে, ডাইলে দিয়ে আইরা পরে কয় কি কয়, যার জন্মের শিক্ষা হয়ে গেছে ওরে সাইডা দে।
আদালত মামলাটি গ্রহণ করে তদন্তের দায়িত্ব দিয়েছেন সিআইডিকে। নিরপেক্ষ তদন্ত শেষে প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন বিচারক।
এই নারী আপনার সংশ্লিষ্ট যে থানা, সেই থানাতে এই বিষয়ে অভিযোগ দেওয়ার জন্য যায়। মনোয়ার হোসেন dipjol ওই অঞ্চলে এতটাই বেশি প্রভাবশালী যে কিনা থানাটা তার এখনো থানা তার থানা পুলিশ কোর্ট এবং ওসি তার কন্ট্রোলে। যে ভিকটিম আজকে এই আদালতে হাজির হয়েছে, আমরা চাই ন্যায় বিচারের পথ সুদৃঢ় হোক।